রঘু, এইভাবে কতদিন আর চলবে? জমিতে ফসলও ভালো হচ্ছে না, আমাদের সংসার চালানো কঠিন হয়ে পড়ছে।
আহ, জানি না কুসুম, কত চেষ্টা করছি কিন্তু ফসল ভালো হচ্ছে না। গত বছরও বৃষ্টি ঠিকমতো হলো না, আহ, এবারও আহ, এমন করেই কি আমাদের জীবন কাটবে কুসুম?
রঘু, দুঃখ করো না, তুমি এত চিন্তা করো না, কিছু একটা উপায় নিশ্চয়ই হবে। তুমি এত হতাশ হচ্ছ কেন বলো তো?
রঘুদা, কি হচ্ছে? এত চিন্তা করে কি হবে? একটা সুখবর আছে। সুখবর? তোমাদের কাছে সুখবর আছে? আমি কি ঠিক শুনলাম? বলো তবে কি সুখবর? <laughs> আরে সোনাই নদীতে প্রচুর পুঁটি মাছ ধরা পড়ছে দাদা, ঝাঁকে ঝাঁকে মাছ। নদীর জল কাঁচের মতো পরিষ্কার হয়ে গেছে, আর মাছের প্রচুর ফলন হচ্ছে। আমাদের এখন নদীতে যেতে হবে। হ্যাঁ রঘুদা, আমরা যদি এই সুযোগটা নিতে পারি তাহলে আমাদের সবারই উপকার হবে। এ, তুমিও আমাদের সাথে চলো, আমরা তোমাকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য এসেছি এখানে।
হ্যাঁ দাদা, নদীতে এত মাছ আগে কখনো দেখিনি। এই সুযোগ হাতছাড়া করো না।
কিন্তু আমি তো মাছ ধরতে পারি না, আমার কাছে কোনো জালও নেই। দাদা, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমরা তো আছি তোমার সাথে। আমার কাছে পর্যাপ্ত জাল আছে, তুমি কেবল আমাদের সাথে চলো। আমরা সবাই মিলে প্রচুর মাছ ধরব, আর সেগুলো বিক্রি করে সংসার চালানোর জন্য বেশ ভালো পরিমাণ টাকা উঠে আসবে গো।
মাধব ঠিক বলেছে রঘু, আমি বলছি তুমি যাও, মাছ ধরতে পারলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক আছে মাধব, আমি তোমার সাথে যাব। দেখি সোনাই নদী আমাদের ভাগ্যে কি তুলে রেখেছে। নদীটা আজকে সত্যি সুন্দর লাগছে মাধব, কিন্তু এত মাছ ধরা সম্ভব হবে কি? দাদা, নদীর সাথে মিলেমিশে যেতে পারলে সব সম্ভব। আজ আমরা অবশ্যই সফল হব, আমাদের সফল হতেই হবে। আমাদের চেষ্টা করতে হবে দাদা, নদী আমাদের কখনো নিরাশ করবে না। আমি সব সময় বলি, সোনাই নদী আমাদের সকলের বন্ধু।
দাদা দেখো, এখানে জাল ফেললে ঠিকই মাছ উঠবে। আমি প্রথমে জাল ফেলছি, কেমন?
দাদা, দাদা, টেনে তোলো, জালে মাছ উঠছে।
সত্যি? এত তাড়াতাড়ি? দাদা দেখো, নদী আমাদের নিরাশ করেনি। এবার আমরা বাকি জালগুলো ফেলি, সবাই মিলে ধরলে প্রচুর মাছ পাবো। মাধব, মাধব, তুমি ঠিকই বলেছিলে, আমরা আজ বেশ অনেকটা পরিমাণ মাছ তুলতে পারবো। দাদা, দেখেছো কত তাড়াতাড়ি আমাদের মাছগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে? আজকে মনে হচ্ছে সোনাই নদী আমাদের জন্য সামান্য হলেও আনন্দ তুলে রেখেছে। হ্যাঁ মাধব, আমি কখনো ভাবিনি যে মাছ ধরবার মাধ্যমে এতটা উপার্জন করা সম্ভব। দাদা, আমি বলেছিলাম না, নদী আমাদের কখনো ফিরিয়ে দেয় না, আমাদের শুধু উপযুক্ত পরিশ্রম করতে হবে।
দাদা, আজকে রোজগার সত্যিই অনেকদিন পর বেশ ভালো হলো। আজকে নদীতে জাল ফেলাটা একেবারে সার্থক হয়েছে আমাদের জন্য। আর মাছগুলো কত তাড়াতাড়ি সব বিক্রি হয়ে যাচ্ছে। নদী থেকে তুলে আনার সদ্য সতেজ মাছ, এর তো স্বাদই আলাদা।
ঠিকই বলেছ গোপাল, কিন্তু আমাদের আরো মাছ ধরতে হবে। এই টাকা দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। রঘুদা, আমাদের সাথে নিয়মিত এই কাজ করো, কেমন? হ্যাঁ মাধব, আমি তোমার সাথে আছি। আমাদের এই সাফল্যের পথেই চলতে হবে। কিন্তু তোমরা কথা দাও, আমাকে মাছ ধরতে হয় কিভাবে সেই কৌশল শিখিয়ে দেবে। আমিও তোমাদের সাথে মাছ ধরতে চাই। শুধুমাত্র তোমরা মাছ ধরবে আর আমি জাল তুলে নিয়ে আসবো, তারপর তোমরা তোমাদের রোজগার থেকে আমাকে অংশ দেবে, সেটা হতে পারে না। আমাকে কাল থেকে তোমরা মাছ ধরা শিখিয়ে দেবে। কোন কৌশলে তোমরা নদীতে জাল ফেলো, কিভাবে জাল ফেললে বেশি পরিমাণ মাছ কম সময়ের মধ্যে উঠে আসবে, এই সব কিছু আমি তোমাদের কাছ থেকে শিখতে চাই। শেখাবে তো? অবশ্যই শেখাবো।
আজকের দিনটা কেমন কাটলো রঘু?
হ্যাঁ, অসাধারণ কুসুম, আমরা প্রচুর মাছ ধরলাম আর সব বিক্রি করে ভালো টাকা পেলাম। মাধব ঠিকই বলেছিল, নদী আমাদের ভাগ্য বদলে দিয়েছে।
আমি খুব খুশি রঘু। এখন থেকে আমাদের আর কষ্ট করতে হবে না, মাথায় হাত দিয়ে বসে ভাবতে হবে না যে কি করব। তুমিও আর হতাশ হয়ে বসে থেকো না। সোনাই নদী আমাদের জন্য ছোট্ট হলেও একটা সুযোগ এনে দিয়েছে। আর আজ যখন এত মাছ বিক্রি হয়েছে, তবে তোমরা আরো চেষ্টা করো, আরো মাছ ধরে বাজারে বিক্রি করার চেষ্টা করো। আমার বিশ্বাস আমাদের এই দুর্গতি কেটে যাবেই।
হ্যাঁ কুসুম, আমরা এখন নিয়মিত মাছ ধরতে যাব। আমাদের ভবিষ্যতের কথা ভেবে কিছু না কিছু তো করতেই হবে।
মাধব, দেখেছো, এখন আমাদের পুরো গ্রাম নদীতে মাছ ধরছে। সোনাই নদী যেন আমাদের গ্রামের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। হ্যাঁ দাদা, আমরা সবাই মিলে এখন অনেক ভালো আছি। গ্রামের কেউ আর অভাবে নেই, সবাই খুশি, সবাই শান্তিতে আছে।
রঘু, মাধব, তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি।
কাকা, কিছু বলবার আছে?
হ্যাঁ বাপু, সোনাই নদীর জল যেভাবে দ্রুত কমে যাচ্ছে সেটা আমার ভালো লাগছে না। আমাদের অতিরিক্ত মাছ ধরবার কারণে হয়তো নদীর স্বাভাবিক জলের স্তর নেমে যাচ্ছে।
কিন্তু কাকা, আমরা তো সবাই মাছ ধরছি, এতে তো আমাদের উপার্জন হচ্ছে, আমাদের ঘর চলছে।
হ্যাঁ বাপু, সেসব আমি জানি, কিন্তু তার সাথে নদীর যত্ন তো নিতে হবে। আমরা যদি অতিরিক্ত মাছ ধরি তাহলে নদীর জীবন বৃত্তি নষ্ট হয়ে যাবে, মাছের সংখ্যা কমে যাবে, নদীর জল শুকিয়ে যেতে পারে।
তাহলে আমরা কি করব কাকা? আমরা আর মাছ ধরবো না?
<laughs> না বাপু, তোমরা মাছ ধরবে অবশ্যই, কিন্তু সীমা রেখে ধরবে। নদীর প্রকৃতি যেন নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা যদি আমাদের চারপাশের প্রকৃতিকে রক্ষা করি তবে প্রকৃতিও আমাদের রক্ষা করবে।
কাকা, তোমার কথা আমরা বুঝতে পেরেছি। আমরা এখন থেকে সোনাই নদীর যত্ন নেব। আমরা সবাই মিলে নিয়ম করে মাছ ধরব। নদীও সুস্থ থাকবে এবং তার সাথে আমাদের জীবিকার ক্ষেত্রেও কোনো রকমের অসুবিধা না দেখা যায়। হ্যাঁ কাকা, আমরা গ্রামের সবাইকে বলবো যেন সবাই বুঝতে পারে প্রকৃতির সাথে কেমনভাবে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখা উচিত।
ভালো বলেছ। মনে রেখো, প্রকৃতি আমাদের মা, তাকে যত্ন করলে সে আমাদের রক্ষা করবে। তাকে যদি আমরা কষ্ট দিই তবে সেই কষ্ট দ্বিগুণ হয়ে আমাদের উপরই ফিরে আসবে আবার। প্রকৃতি তার কাছে কিছুই রেখে দেয় না, সব কিছু ফিরিয়ে দেয়। সে যেমন তার সন্তানদের স্নেহ করে, তেমন তাকে শাস্তি দিতেও পেছুপা হয় না। রঘুদা, মাধব ভাই, তোমাদের জন্যই আজ আমাদের গ্রামে সুখ শান্তি। তোমরা আমাদের শিখিয়েছো প্রকৃতির সাথে মিলেমিশে কেমন করে বাঁচতে হয়।
হ্যাঁ, তোমাদের প্রচেষ্টার জন্যই আজ আমরা সবাই ভালো আছি। সোনাই নদী এখন আমাদের সবার বন্ধু, আমাদেরকে রক্ষা করছে সে।
এটা আমাদের সকলের প্রচেষ্টার ফল। আমরা সবাই মিলে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে বেঁচে থাকবার চেষ্টা করছি। হ্যাঁ, আজ আমরা সবাই সুখী। আমাদের গ্রামে অভাব নেই, শান্তি আছে এবং এর সবকিছু সম্ভব হয়েছে কারণ আমরা সবাই মিলে কাজ করেছি।
হ্যাঁ, এবং সেই কারণেই আমরা আজকে এই সুখের দিন উদযাপন করছি।
রঘু, তোমার পরিশ্রম আর সততার ফলে আজ আমাদের জীবন শান্তিতে ভরে গেছে। আমাদের সংসার এখন সুখে ভরা।
হ্যাঁ কুসুম, আমরা নিজেদের পরিশ্রমে আমাদের জীবনে পরিবর্তন এনেছি। মাধব, সুরেশ, গোপাল সবার সাথে মিলে আমরা এখন ভালো আছি। আর সবচেয়ে বড় কথা, আমরা সবাই মিলে সোনাই নদী এবং প্রকৃতির যত্ন নিয়েছি, তাই প্রকৃতিও আমাদের সাথে ভালো ব্যবহার করছে।
হ্যাঁ রঘু, প্রকৃতির সাথে মিলেমিশে থাকা সত্যিই আমাদের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে।